তো নমস্কার বন্ধুরা, অমিত ফিশিং চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন fishing video নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছ ধরার জন্য এসেছি। আর কিভাবে বন্ধুরা চিংড়ি মাছ ধর, তো বন্ধুরা নতুন পদ্ধতিতে চিংড়ি মাছ ধরা আপনাদেরকে দেখাবো, আর কিভাবে আমি বানিয়েছি সেটাও আপনাদেরকে বলবো। তো দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ, কিভাবে আমি চিংড়ি মাছ ধরছি। তো বন্ধুরা, এই যে দেখুন, এই হচ্ছে আমার জালি। এরকম জালি আমার কাছে আমি বানিয়েছি, প্রায় আটটা মতন বানিয়েছি। দেখুন বন্ধুরা, এই হচ্ছে জালি। তো এই জালিতে আমি চিংড়ি মাছ ধরবো। তো বন্ধুরা, এই হচ্ছে আমার জালি, আর জালিগুলোকে আমি সব খুলে দিয়েছি। এই দেখুন, সব জালিগুলো আমার খোলা হয়ে গেছে। আর বন্ধুরা, এই জালিগুলো কিন্তু সুতির কাপড় দিয়ে বানাতে হবে, আর টেরিকোটের কাপড় আর দিলে কিন্তু জলটা ভালো কাটবে না। তো বন্ধুরা, এই হচ্ছে খাবার, চিংড়ি মাছের খাবার। তো এটা হচ্ছে বন্ধুরা গমের গমের গম ভুসি। এই দেখুন গম ভুসি। তো এটা দিয়ে আমি আজকে চিংড়ি মাছ ধরবো। আর এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি সব কটাতে অল্প করে দিয়ে দেবো। তো সব কটাতে আমি অল্প করে দিয়ে দেবো, তারপর আমি জলে পাতবো। তো এইভাবে আমি জালিগুলোতে এইভাবে আমি সব জালিতে খাবার দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার জালিগুলোতে সব খাবার দেওয়া হয়ে গেছে। তো আমি এখন এই সামনের দিকে এই জায়গাগুলোতে পাতবো এক এক করে।
তো বন্ধুরা, আমি এই পাশটাতে একটা দিয়েছি, আর এইখানটাতে একটা দিয়ে দেবো। একটু দশ পনেরো হাত দূরে দূরে দেবো আমি। তো জালিটা আমি ভিজিয়ে নিলাম প্রথমে, আর গমের ভুসিটাও ভিজিয়ে নিলাম। তারপর আমি কাপড়টাকে ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে দিলাম। তো বন্ধুরা, এই যে দেখুন আমার জালি পাতা হয়ে গেছে একটা, আর এই একটা পাতা হয়ে গেছে। তো আরও আমার কাছে অনেক জালি আছে। আর এটা আমি প্রথমে গমের ভুসিটাতে ভিজিয়ে নিচ্ছি। তা না না ভিজলে কিন্তু গমের ভুসিটা শুকনো থাকলে জল থেকে উঠে যাবে।
তার জন্য আমি ভিজিয়ে নিচ্ছি আগে থেকে। আর এই দেখুন বন্ধুরা, আমার পাতা হয়ে গেছে। আর আমার কাছে প্রায় পাঁচটা মতন জালি আছে, তো আমি এই সব জালিগুলোকে পেতে দেবো। তো বন্ধুরা, আমার সব জালি পাতা হয়ে গেছে দেখুন। তো আমি অপেক্ষা করব দশ থেকে পনেরো মিনিট পর আমি তুলে দেখব কতগুলো মাছ পাচ্ছি। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধুরা, ভিডিও ভালো লাগলে।
তো বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। তো এখন আমার জালি তোলার তো সময় তো হয়ে গেছে। তো দেখবো বন্ধুরা মাছ কীরকম ফাঁসছে। তো মাছ যদি ফাঁসে বন্ধুরা অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন বন্ধুরা। তো নতুন পদ্ধতিতে একদম মাছ ধরবো বন্ধুরা আজকে দেখুন। তো বন্ধুরা মাছ রাখার জন্য যদি মাছ পাই তো অবশ্যই এই মগটাতে। তো বন্ধুরা প্রথম নেটটা আমি তুলে দেবো জালটাকে, দেখবো বন্ধুরা কেমন মাছ ফাঁসছে দেখবো। আর এই দেখুন বন্ধুরা আস্তে আস্তে কিন্তু যেতে হবে, নাহলে মাছ কিন্তু পালিয়ে যাবে। আর এইভাবে কিন্তু আস্তে আস্তে তুলতে হবে বন্ধুরা। এই দেখুন বন্ধুরা চিংড়ি মাছ কিন্তু চলে এসছে। দেখুন বন্ধুরা অনেক কটাই মাছ ফেসেছে। তো বন্ধুরা এই দেখুন চিংড়ি মাছ কিন্তু ফেসে গেছে। দেখুন এই বন্ধুরা অনেক কটাই, এই দেখুন কেমন মাছ ফেসেছে বন্ধুরা দেখুন। তো বন্ধুরা এই দেখুন মাছ কীরকম মাছ, বড় সাইজের ছোট সাইজের সব মাছ এরকম সব রকম মাছ ফেসেছে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা এই যে দেখুন একটা জালির মাছ এই কটাই। তো আমি আমার সাত আটটা জালি আছে, তো এতগুলো করে পাই তো অনেকগুলো মাছ হয়ে যাবে দেখুন বন্ধুরা।
তো বন্ধুরা দেখুন, এটাতে কিন্তু সব থেকে ভালো মাছ এসছে, অনেক কটা মাছ এসছে।
তো আস্তে আস্তে তুলতে হবে বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, অনেক কটাই মাছ ফেসেছে। এই দেখুন বন্ধুরা, একটা ভেতো মাছ, অনেক কটাই চিংড়ি।
তো বন্ধুরা এটাই কিন্তু আমার লাস্ট জালি তোলা, আর জালি নেই, আমার সব তোলা হয়ে গেছে। তো এটা তুলেই আপনাদেরকে দেখাবো কতগুলো আমি চিংড়ি মাছ ধরতে পেরেছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধুরা, কতগুলো চিংড়ি মাছ পেয়েছি। এটাতে মোটামুটি চার পাঁচটা এসছে, আর গরম পড়লে কিন্তু অনেক ভালো মাছ আসবে, অনেক কটা করে মাছ আসবে। আর এই দেখুন বন্ধুরা, তো প্রায় আমি বন্ধুরা আড়াইশো গ্রাম মতন চিংড়ি মাছ আমি পেয়ে গেছি। বন্ধুরা দেখুন, অনেক কটাই মাছ পেয়েছি আমি, চিংড়ি মাছ। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর বন্ধুরা এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আসতে থাকে মাছ ধরার, তো অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ কতগুলো পেয়েছি আমি, একদম টাটকা চিংড়ি মাছ। ধন্যবাদ বন্ধুরা।